রাধে রাধে বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Dharma katha Shampaয় আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সকলকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের দিনে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। একই সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের কাহিনীও শ্রবণ করা উচিত। এতে ব্রতের পুণ্যফল লাভ হয়। তাহলে আসুন শুনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতের কাহিনী। প্রাচীন কালের কথা। দুষ্ট কংস একবার এক জ্যোতিষীকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ, বলতো আমার মৃত্যু কিভাবে এবং কার দ্বারা হবে? জ্যোতিষী বললেন, হে দানবদের মধ্যে শ্রেষ্ঠ কংস, হে দানবদের মধ্যে শ্রেষ্ঠ কংস, বসুদেবের ধর্মপত্নী দেবকী, যিনি বাকপটু এবং তোমার বোন, তার গর্ভ থেকে জন্ম নেওয়া অষ্টম সন্তান, যিনি শত্রুকেও পরাজিত করবে, এই পৃথিবীকে কৃষ্ণ নামে খ্যাত হবেন, তিনি সূর্যোদয়ের সময় তোমাকে বধ করবেন। জ্যোতিষীর কথা শুনে কংস আবারও জিজ্ঞাসা করলেন, হে দেবজ্ঞ, বলো তো দেবকী সেই অষ্টম পুত্র কোন মাসে ও কোন দিনে আমার মৃত্যু ঘটাবে? জ্যোতিষী বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষে তিথিতে 16 কলায় পরিপূর্ণ শ্রীকৃষ্ণের সঙ্গে তোমার যুদ্ধ হবে, সেই যুদ্ধে তিনি তোমাকে বধ করবেন। সুতরাং হে ধর্মরাজ, সতর্ক হয়ে নিজের রক্ষা করো। একথা শুনে কংস সঙ্গে সঙ্গে নিজের বোন দেবকীকে বন্দিশালায় পাঠিয়ে দিলেন। দ্বাররক্ষীকে বললেন, আমার প্রাণের থেকেও প্রিয় এই বোনকে সম্পূর্ণ নিরাপত্তা করবে। দ্বাররক্ষীরা বলল, আচ্ছা, যেমন আজ্ঞা মহারাজ, আপনি চিন্তা করবেন না। কিছু সময় পর কংসের ছোট্ট বোন দেবকী দুঃখে কাতর হয়ে জল আনার অজুহাতে ঘোড়া নিয়ে পুকুরে গেল। সেখানে এক ঘন বৃক্ষের নিচে বসে দেবকী কাঁদতে লাগলেন। সেই সময় এক সুন্দরী নারী, যার নাম যশোদা, এসে দেবকীকে স্নেহ ভরে বলেন, হে সখী, কেন এমন বিলাপ করছো? তোমার কান্নার কারণ বলো। দুঃখ ভরা কণ্ঠে দেবকী বললেন, হে বোন, আমার জ্যেষ্ঠ ভ্রাতা কংস এক দুষ্ট পাপাসক্ত মানুষ। সে আমার বহু সন্তানকে হত্যা করেছে। এখন আমার গর্ভে অষ্টম পুত্র রয়েছে, তাকেও সে মেরে ফেলবে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ সে শুনেছে যে আমার অষ্টম সন্তানই তার মৃত্যু ঘটাবে। যশোদা বললেন, হে বোন, তুমি কেঁদো না, আমিও গর্ভবতী। যদি আমার কন্যা সন্তান হয় তবে তুমি তোমার পুত্রের বদলে সে কন্যাকে নিয়ে যেও, তাতে তোমার সন্তান কংসের হাত থেকে নিহত হবে না। এদিকে কংস দ্বাররক্ষীকে জিজ্ঞাসা করলেন, দেবকী কোথায়? এই মুহূর্তে তাকে দেখা যাচ্ছে না কেন? দ্বাররক্ষীরা বলল, হে মহারাজ, আপনার বোন জল আনতে পুকুরে গেছে। এ কথা শুনে কংস রেগে গিয়ে দ্বাররক্ষীকে সেখানে পাঠালো। দ্বাররক্ষী দেবকীকে পুকুরে দেখে জিজ্ঞাসা করলো, আপনি এখানে কেন এসেছেন? দেবকী বললেন, আমার ঘরে জল ছিল না, তাই জল আনতে গেছি। এরপর দেবকী বাড়ি ফিরে গেলেন। কংস আবারও দ্বাররক্ষীকে বলল, আমার বোনের সম্পূর্ণ রক্ষা করবে।
এতে ভয়ে কংস তার বনের ঘরের দরজায় বড় বড় তালা লাগিয়ে দিল, বাইরে দানব ও রাক্ষসদের পাহারায় বসালো। এরপর এক সময় এলো, সিংহ রাশিতে সূর্য, আকাশে বর্ষা মেঘ ছেয়ে গেছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী রাত, চারিদিকে অন্ধকার। সেই সময় চাঁদ বৃষ রাশিতে রোহিণী নক্ষত্র বুধবার শুভ বিজয় মুহূর্তে মধ্যরাত্রে উদিত হলো। তখনই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হলো। কৃষ্ণের প্রভাবে বন্দিশালায় দরজা নিজে থেকেই খুলে গেল। পাহারাদার রাক্ষসেরা অচেতন হয়ে পড়ল। দেবকী বসুদেবকে বললেন, হে স্বামী, ঘুম ভাঙান, আমার এই অষ্টম পুত্রকে গোকুলে নিয়ে যান। নন্দগোপের স্ত্রী যশোদার হাতে দিয়ে তার পরিবর্তে তার কন্যাকে নিয়ে আসুন। সেই সময় যমুনা নদী প্লাবিত ছিল, কিন্তু বসুদেব যখন কৃষ্ণকে কোলে নিয়ে নদীতে নামলেন, তখনই কৃষ্ণের পায়ের স্পর্শে যমুনা শান্ত হয়ে গেল। বসুদেব গোকুলে গিয়ে কৃষ্ণকে যশোদার হাতে দিলেন এবং তার কন্যা সন্তান নিয়ে ফিরে এলেন। ভোরে কংস জানতে পারলেন দেবকীর গর্ভে কি হয়েছে। দ্বাররক্ষীরা গিয়ে দেখলেন দেবকীর কোলে এক কন্যা শিশু। কংস সেই কন্যাকে ছিনিয়ে নিয়ে পাথরের উপর আছাড় মারল, কিন্তু সে বিষ্ণু মায়ারূপে আকাশে উঠে গিয়ে বলল, হে দুষ্ট, তোমাকে বধ করবার জন্য নন্দের গৃহে জন্ম হয়েছে, আমি বৈষ্ণবী, বিষ্ণুর মায়া। এ কথা বলে সে স্বর্গে চলে গেল। কংস ভয়ে পুতনাকে পাঠালো কৃষ্ণকে মারতে, কিন্তু কৃষ্ণ তার স্তন থেকে বিষ শোভে তার প্রাণ কেড়ে নিলেন। এরপর কংস পাঠালো অশ্বরূপী কেশী দানব, বৃষরূপী অরিষ্ট দানব, কাকরূপী কালাক্ষ দানব। তিনজনকেই কৃষ্ণ বধ করলেন। কংস ক্রুদ্ধ হয়ে নন্দকে ডেকে বললেন, যদি তুমি প্রাণ বাঁচাতে দাও তবে পারিজাত ফুল এনে দাও, না হলে তোমার মৃত্যু নিশ্চিত। নন্দ বাইরে গিয়ে সব কথা যশোদাকে বললেন। কৃষ্ণও শুনলেন। একদিন খেলতে খেলতে কৃষ্ণ বলটি যমুনায় ফেললেন। আসল উদ্দেশ্য পারিজাত ফুল আনার। যমুনায় নেমে তিনি পাতালে পৌঁছালেন। সেখানে নাগরাজের পত্নী জিজ্ঞাসা করলেন, কে তুমি? কৃষ্ণ বলল, আমি কৃষ্ণ, আমি কংসের সঙ্গে পাশা খেলায় কালিয়া নাগের মস্তক হেরেছি, সেটি নিতে এসেছি। নাগপত্নী রেগে গিয়ে স্বামীকে ডাকলেন। কালিয়া নাগ উঠে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ শুরু করলেন। কৃষ্ণ মূর্ছিত হয়ে গরুড়ের নাম নিলেন। গরুড় এসে কৃষ্ণকে নিয়ে আবার যুদ্ধ করলেন। কৃষ্ণ কালিয়া নাগকে পরাজিত করে তার কাছ থেকে অনেক পারিজাত ফুল নিয়ে এলেন। ফিরে এসে কংসের সঙ্গে মহাযুদ্ধ হলো। প্রথমে চাণুর এবং কেশির সঙ্গে মল্লযুদ্ধ, তাতে কৃষ্ণ জয়ী হলেন। তারপর অসংখ্য দানব কৃষ্ণ ও বলরামের হাতে নিহত হলেন। শেষে কৃষ্ণ কংসের চুল ধরে তাকে মাটিতে আছাড় মেরে বধ করলেন। দেবতারা শঙ্খ বাজিয়ে ফুল বর্ষণ করলেন। সবাই কৃষ্ণের জয়ধ্বনি দিতে লাগলেন। নন্দ, দেবকী, বাসুদেব, যশোদা ও গোটা পৃথিবী আনন্দে উৎসবে মেতে উঠল। এভাবেই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা সমাপ্ত হলো। প্রেম ভরে বলুন জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয়, জয় বাঁকে বিহারী লালের জয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।